সাধারণ সভা। এই সভায় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের প্রণম্য অসিত রঞ্জন ব্যানার্জি মহোদয়, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের মেন্টর এবং তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের অসিতদা। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুহাসিনী কর মহোদয়া, কৃষি কর্মাধ্যক্ষ মানস পণ্ডা মহোদয়, আমাদের অভয়াদি রয়েছেন এবং শতরূপা পয়রা মহোদয় রয়েছেন। আমাদের সভাধিপতি রাস্তাতে রয়েছেন, উনি আর হয়তো আধ ঘন্টার মধ্যে সভা চলতে চলতে উনি ঢুকে যাবেন। আমাকে এক্ষুনি ফোন করেছিলেন, হেঁড়িয়া পেরিয়ে চলে এসছে, আধ ঘন্টার মধ্যে আশা করছি উনি ঢুকে যাবেন। এবং এই অ্যাসোসিয়েশনের সভাপতি, সম্পাদক এবং যে সমস্ত কর্মকর্তা রয়েছে এবং সমস্ত সদস্যদের আমি আমার পক্ষ থেকে নূতন বছরের শুভেচ্ছা জানাই। আজকে এই কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন কেন তৈরি হলো, তারা বড় ভাই একটু বলেছে এবং সঙ্গে সঙ্গে আমরাও একটু বলি। এখানে আমাদের পূর্ব মেদিনীপুর জেলাতে জেলা পরিষদের তিনটে অ্যাসোসিয়েশন ছিল। একটা হচ্ছে দশটা ব্লক, টোটাল পঁচিশটা ব্লক, তার মধ্যে দশটা ব্লক নিয়ে কাঁথি কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন এবং পনেরোটা ব্লক নিয়ে এই পাশে ছিল দুটো কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন, একটা বিশ্বজিৎ কয়ালের নেতৃত্বে আর একটা মহেশ্বর সামন্তর নেতৃত্বে। এইভাবেই যেমন একটা বন্ডিং করা আছে, কাঁথির ওই দশটা ব্লকে কোনো কাজ থাকলে এপাশের কন্ট্রাক্টররা ওপাশে ফেলতে পারবে না। আর ব্যবসার স্বার্থে, সরকারি কোনো নিয়ম নয়, ব্যবসার স্বার্থে ভাগ করে দেওয়া ছিল। এবং ওপা এপাশের পনেরোটাতে ওপাশের দশটা যে এরিয়া কোনো কন্ট্রাক্টর এখানে ফেলতে পারবে না। এইভাবেই কিন্তু এতদিন চলে এসছে। সভাধিপতির কাছে কোনো কোনো ব্লক থেকে বিভিন্ন রিকোয়েস্ট আসে যে এই কন্ট্রাক্টরটাকে একটু দিতে হবে কাজ, ওই কন্ট্রাক্টরটাকে একটু দিতে হবে কাজ। হয়তো দেখা যায় যে একটা এনআইটিতে যদি তিরিশটা কাজ বেরোয়, সেখানে হয়তো সভাধিপতি দুটো হয়তো সুপারিশ করে পাঠায়, তার মধ্যে ওরা বলে যায় হ্যাঁ দুটো দিয়ে দেবো, দেখা যায় এক একটাতে ওরা আবার ভাগ করে দেয় আর একটাতে ডিস্টার্ব করে দিই, একটাতে ভাগ করে দিয়ে দেয়। এবং এই গত দুর্গাপূজার আগে এই কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনটা যখন তৈরি হলো, তার প্রায় দিন পনেরো আগে ওরা যে দুটো অ্যাসোসিয়েশন গিয়ে কাজ ভাগ করেছিল, তাতে প্রায় সত্তরটার মতন কাজ ছিল। আমাদের জেলা পরিষদের সভাধিপতির পক্ষ থেকে তিনটে কাজের জন্য সুপারিশ করা ছিল, তার দুটো দিয়েছে এবং একটা দেয়নি। এবং সেখানে ওদের যারা নেতৃত্ব ছিল তারা তাদের বক্তব্যে যে সমস্ত ভাষা প্রয়োগ করেছে, যে ওই সভাধিপতির চেয়ারটা দুদিনের চেয়ার, তোমরা যারা ওখানে যাচ্ছ কদিন পরে ওই লোকটা চেয়ার থেকে সরে গেলে তোমাদের কোনো দাম নেই, তোমাদেরকে তখন আমাদের কাছে আসতে হবে, সেদিন আমরা তোমাদেরকে কাজ দেবো কিনা ভাববো। এই ধরনের মন্তব্য ওই সভাতে ওদের যারা নেতৃত্ব তারা প্রয়োগ করেছিল। এবং দেখা যায় আমরা যেটা ওদের সবসময় ওদেরও দুটোতেই আমরা ওদের সম্মেলনে গিয়েছি, আমরা ওদের কাছে বলেছিলাম যে আপনারা একটা সিস্টেম করুন, ছোটদেরকেও একটু বড় হতে দিন।